অনং দেখো তো ওকে কেমন লাগছে হ্যালো আমরা এই কথা ঘুরতে যাচ্ছে নাকি আরে তুমি আসো আগে টি এটা ধর রেডি হই লে তো বিয়ে আজকে কি বিয়ে মানে ट्रिपल شو সব আমি একদম ঠিক বলছি বিয়ে নিয়ে বিয়ে আমি তো বিয়ে করব না আমি তোমাকে বলেছি যে আমি বিয়ে করব ছেলেকে আমি তাই তো জানি না তুমি বলনার হয়ে গেল আমি বিয়ে করে ফেলবো যখন হঠাৎ বললেই হলো আমার একটা পছন্দ আছে না আমি কোন জিনিস রেডি হতে মান সম্মানের ব্যাপার দিচ্ছি মান সম্মানের ব্যাপার আমি দেখা করতে পারবো মামা যাবেন আপাতত যেই দিকে দুই চোখ যায় সেই দিকে যাবো আমাকে দেখে বুঝতেই তো পাচ্ছেন বিয়ে থেকে পালিয়েছি চলেন একটু ঘুরি জানো এই এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন এই অ্যাড্রেস আপনার কি দরকার আমার একটা বিয়ের দাওয়াত আছে না আমার বেসমেন্টের বিয়ে ওরকম কোনো অনুষ্ঠান করছে না বলল যে দেখতে গিয়ে বিয়ে হবে এই অ্যাড্রেসে গিয়ে আপনার কোনো কাজ নেই আজ বিয়েটা হচ্ছে না কেন কারণ কোনে বিয়ে থেকে পালিয়েছে তার বিয়েতে মত নেই আপনি কিভাবে জানলেন কি আশ্চর্য আপনি আমাকে দেখে কি মনে হচ্ছে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বিয়ে থেকে ওহো আপনার সাথেই আমার বন্ধু বিয়ে হওয়ার কথা ছিল ইন্টারেস্টিং আসলে الوই হলো ওখানে আমার চেম্বারে একটা কাজ আছে বেটা বলে আজকে কাজsetAuto थैंक यू আপনাকে অদ্ভুত মানুষ তো আপনি প্লাক কি দলাকে চিকে চিকে দাতা চাadin কিচ্ছু খাই নাই দেয়া খাবার দবা বেঁচে গেছে না তুমি বর্ষা থেকে পালিয়ে গিলি কি ভাবে পালানো আমাকে ভুলে গেছি তুমি সবার সামনে কি রকম ছোট পাগল মা জানিয়ে গেলে সেটাকে কি পালানো বলা হয় তোর যে ছেলেটাকে পছন্দ না এটা আমাকে আগে বললেই হতো তুমি আমার কোনো কথা শোনো আমি তো ছেলেকে দেখেই নি পছন্দ হবে আর এভাবে না দেখে শুনে কাউকে বিয়ে করা যায় নাকি তাই ওকে কালকে ছবি দিয়ে গেলাম না তুই বললি টেবিল রেখে যাও পরে দেখিস শোনো মা এভাবে না বিয়ে হয় না একটা ছেলেকে বিয়ের আগে ওর সাথে কথা বলতে হবে ওকে জানতে হবে আগে দেখতে হবে যে ওকে আদৌ বিয়ে করা যাবে কিনা তারপর না হয় আমি সামনের কথা ভাববো

আপনি আমার অফিসে আপনি আমার চেম্বারে যেতে পারবেন আমি আপনার অফিসে আসতে পারবো না না মানে আচ্ছা ক্যান আসছেন বলুন এখানেই বলবো সবচেয়ে ভালো হয় যদি একটা রেস্টুরেন্টে বসে কথা বলি আচ্ছা বলুন কি বলবেন আসলে যেটা বলতে যাচ্ছিলাম যে আমার আসলে বিয়ে শাদি করার খুব একটা ইচ্ছে ছিল তো মা জোরাজুরি করে তো একদিন হঠাৎ করে আপনার ছবি দেখে বলল দেখ কেমন লাগে আপনি তো এমনিই দেখতে খুব সংসার তাই ছবি দেখে খুব ভালো লেগেছে কিন্তু কি আর করা বলো তো আর তাই বিয়ের কথা ভাবছি আপনার কি অবস্থা মানে আপনি কি বিয়ের কথা ভাবছেন না বলবো না কেন অবশ্যই করব মেয়ে হয়ে জন্মেছি মা হতে হবে না তাছাড়া আমার মা হওয়ার খুব ইচ্ছে আর আমার একটা ছেলে বাবুর খুব শখ ছেলের শখ কেন মেয়ের মা হলে কত কি সমস্যা নেই কিন্তু আমার কি মনে হয় জানেন আমি আমার মাকে যে পরিমাণ জ্বালিয়েছি আমার যদি একটা মেয়ে হয় আমাকেও সে পরিমাণ জ্বালাবেন আমার মনে হয় একটা ছেলে বাবু হবে এটাই ভালো আর একটা কথা আছে না প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে এর জন্য ছেলে হবে কোন আপনি বৃষ্টিতে ফিরছেন কেন জ্বর আসবে না সমস্যা নাই ওষুধ খেয়ে নিব উঠেন রিক্সায় উঠেন না তো ভেজা তো কি হয়েছে আসুন আপনি একটা ওষুধ খেয়ে নিন লিখে দিব ওকে ডাক্তার সাহেব দামারে দেবার চো ইম্পর্ট্যান্ট কথা বলার ছিলো আপনাকে আসলে আমি বুঝতে পারছি না যে আসলে কিভাবে বলবো আপনাকে আপনি কিছু মনে করেন কি না বলেন না আমি কিছু মনে করব না বলেন আপনার সাথে তো আমার বিয়ে ঠিক হয়েছিল আপনি বিয়ে আসর থেকে পালিয়ে গেছেন দ্যাটস ওকে আসলে আপনি আমাকে চিন্তা না জানতেন না দ্যাটস কমপ্লিটলি ফাইন কিন্তু আসলে আমি আপনার ছবি দেখেই আপনাকে আমার খুব ভালো লেগে যায় স্বপ্ন দেখি যে আমাদের বিয়ে হবে সেই স্বপ্ন পূরণ হয়নি বাট দেখুন এত কিছু পরেও আসলে আপনার সাথে আমি যোগাযোগ করি কথা হয় একসাথে এখন তো নিশ্চয়ই আপনি আমাকে চেনেন না জানেন আমার কি ধরনের ছেলে আপনার একটু হলেও আইডিয়া আছে দেখি আমি খুব সাধারণ একটা ছেলে সাধারণ একজন মেয়েকে বিয়ে করে শংসা করেছি আমি আপনাকে বিয়ে করতে চাই আপনার সাথে সংসার করতে কিছু বলছে না আপনি জানেন না মেয়েদের চুপ করে থাকে সম্মতির লক্ষণ